দাঁড়িয়ে আছি সেই অতি অতি বিখ্যাত মানিক চানে। বলেন তো এখন সময় কয়টা? ভোর পাঁচটা, চারটা নাকি ছয়টা? এখন বাজে রাত পৌনে দশটা। ইয়েস, মানিক চান সাহেব কিন্তু এখন সকালের পরিবর্তে রাত্রে খাবার সেল করছেন। সাড়ে নটা থেকে শুরু হয়, সাড়ে দশটা এগারোটা পর্যন্ত চলে। কিন্তু না, আসলেই খাবার পাবেন এমন না, কিছু খাবার টোকেন দিয়ে সেল করেন সাড়ে আটটা থেকে, আর বাকিটা বিকাশে আগে থেকেই অর্ডার হয়ে যায়। কথা বলছিলাম মানিক চান ভাইয়ের সাথে এবং তখনই এটা জানলাম। মানিক চান ভাইকে দেখতেছি খুব ব্যস্ত, তাকে মোটামুটি পাওয়া যাচ্ছে না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। এই তো আল্লাহর রহমত খুব ভালো আছে, মোটামুটি খুব ভালো।
আচ্ছা, কেমন চলতেছে? আপনি না আগে সকালে করতেন, এখন করেন না?
না, এখন সকালে করি না, সকালে করি না, মধ্যরাত্রে করতাম এই মাঝখানে, তারপর মধ্যরাত্রে বন্ধ করে দিলাম যে অনেক দূরে দূরের লোক আসে তো, কিন্তু দেখলাম যে সময়টাও খারাপ, একটু হ্যাঁ অনেক রিস্ক হয়ে যায়, যার জন্য ওই মধ্যে রাতটাও বন্ধ করে দিলাম।
কেন করেন না? আচ্ছা, হ্যাঁ, হুম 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 আসা যাওয়াটা রিস্কি হয়। হ্যাঁ, আচ্ছা, হুম,
এখন এই রাত দশটার সময় তিন চালু করি।
তো
আগে আসলে কি ওনার যে টাইম ছিল ওই টাইমের সাথে ইয়ে ছিল।
মিলতো না।
আমি যদিও এখানে দোকান আমার, কিন্তু আমি এত রাত্রে মানে এখানে আসা পসিবল ছিল না।
আচ্ছা, ভোরে আসা পসিবল হতো না, এখন রাত দেখে আসতে পারতেছেন।
জি, সাড়ে নটার সময় আসলে টোকেন পাবে না, সাড়ে আটটার সময় আসলে টোকেন পাবে।
সাড়ে নটায় আসলে মানুষ টোকেন পাবে? কয়টা? আচ্ছা,
কয়টাতে শুরু করেন?
শুরু করি সারাদিনই বিকাশ থাকে, সারাদিন বিকাশ করতে পারবেন, বিকাশ করলেই খাওয়া থাকবে
সারাদিনই খোলা? এখন বিকাশ করলে খানা দিতে পারবে ভাই?
না।
আমরা শুই না এখানে খুব ভালো ভালো আজকে খাইতে আইলাম।
আচ্ছা,
এখন বললো যে বিকাশে সারাদিন বুকিং দিয়েছে, বুকিং হয়ে গেছে, এখন আর নাই।
আহারে আহারে বেচারা। হ্যাঁ, অবস্থা দেখেন একটু দেরি করে ফেলছে। এখন বাজে কয়টা? এখন কিন্তু সোয়া নয়টা বাজে, খাওয়া শুরু হয় নাই, বাট এখন যারা আসতেছে তাদেরকে রিগ্রেট করতে হচ্ছে, খাওয়ার নাই। এই যে পিছনে আপনি কি টোকেন নিয়ে আসছেন?
না, আমি বিকাশে আগে টাকা পাঠিয়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, নয়জনই আসছেন?
আমরা নয় জন আসার কথা ছিল, তো পাঁচজন আসছি আর বাকি চারজনের পার্সেল নিয়ে যাব।
আপনার পেজটা খুঁজতাছি, কিন্তু আপনার পেজটা খুঁজে পাইতেছি না।
হ্যাঁ, এখন খুঁজে পাইতেছেন না। এটাও হইতেছে যে অনেকে ক্যামেরা দেখে আগে সার্চ করতেছে, এই হালারে কই দেখছি বা এই লোককে কই দেখছি।
না না, এই শালারে বলি নাই।
এনিওয়েজ, আচ্ছা এসব বলেন না। Thank you ভাই ভেরি মাচ।
না, আমরা ভাই আপনার দেখি তো, আমরা আমরা যারা এই জিনিসটা লাভ করি আপনার ভিডিওগুলো দেখি দেখি তো আমরা দেখা যাচ্ছে একটা ভিডিও দেখে আর এক জায়গায় খাবার খেতে যাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আজকে কি খাবার পাইছেন?
হ্যাঁ, আমরা বিকাশে আগে পেমেন্ট করছি।
আচ্ছা, বিকাশে পেমেন্ট করে আসছেন।
জি।
আচ্ছা, হ্যাঁ, এই যে পায়ে গেছেন, এই যে ভাই লাইক করা, এই যে ভাই প্রমাণ দেখাইছে, লাইক চাপ দেওয়া আছে, লাইক আমাদের পেজ। এনিওয়েজ thank you ভাই, thank you very much. শুরু যখন করছেন তখনও কি এরকমই ছিল?
জি, KHAI-DAI আসার আগে কমই চলতো, কিন্তু KHAI-DAI আমাদের khaled Masud ভাই আসার পর থেকে আল্লাহর রহমতে একটু সে ভালোই চললো, অনেক ভালো চলছে।
আচ্ছা, না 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 ভাই, না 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 ভাই, এটা আমাদের কিছু না, এটা রিজিক উপরে আল্লাহ ঠিক করে রাখছেন।
তার তারপর অনেক ভাইজান আসলো, অনেক ভিডিও ম্যান আসলো, অনেক ইউটিউবাররা আসলো, ওনাদের মাধ্যমে অনেক লোক পাসলা পাইলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা, এখন আপনার চলতেছে মোটামুটি ভালো।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো।
আচ্ছা, খাবারের মান ধরে রাখতে পারছেন কিনা?
জি,
আচ্ছা, এখন কত করে?
এখন দুইশো টাকা করে।
আজকে কি খাবার?
আজকে খাসি বুটের ডাল।
আজকে তো সোম, আজকে তো রবিবার, রবিবার কাঁচি বুটের ডাল।
জি, খাসি বুটের ডাল।
কালকে কি করবেন?
কালকে আবার খাসির কালিয়া করুন আলু দিয়া।
ও, কালকে খাসির কালিয়া, আলু দিয়ে কালিয়া। আরে একদিন মুরগি করবেন, শীত আসলে তো আবার সবজি।
জি না, মুরগি বন্ধ, মুরগি করি না।
আচ্ছা, খাসি রাখেন ডেইলি, সপ্তাহে ছয় দিন, শুক্রবার তো বন্ধ।
জি জি, শুক্রবার বন্ধ। সব বিকাশ আপনার সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত আর কি।
আর বিকাশে কেমনে করবে? মানে আপনার যে নাম্বারটা, ওই নাম্বার আগে ফোন করতে হবে, ফোন করে তার বিকাশে টাকা পাঠাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকাশ।
আচ্ছা, এই নাম্বারটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
এই নাম্বারটা আবার উনি আইসা আমার লাস্টের নাম্বারটা বলবে, আমরা ওনার টোকেন দেব।
হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা মিলাইলে তারপরে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ধন্যবাদ আপনার, অনেক সময় নিছি আপনার আজকে।
না না, জাফরান দিয়ে আসছে নাকি?
এইটা হচ্ছে একটা খাসির রান টাইপের জিনিস, বুটের ডাল, আর এই দেখেন জাফরান টাফরান টুকটাক চলে আসে। এইটার দাম হচ্ছে দুইশো টাকা। ওলালা, হ্যাঁ। সো মোটামুটি এই পোলাও, এই মাংস মাংস, এটাই হচ্ছে মানিক চান স্পেশালিটি। এই যে হাতে নিচ্ছি, আমার মধ্যে এই যে জাফরান চলে আসতেছে। সো জাফরান দিয়া নতুন কিছু কিনা, আমি কিন্তু আজকে ওনাকে জানাই আসি নাই যে আমি আসবো। সো স্পেশাল কিছু রাখবেন, এটা এমন হওয়ার কথা না। বিসমিল্লাহ, মানে আমরা খাসির মাংস পরে খাই, আগে পোলাও আর ডাল। খাসির গোশতটা এত নরম হয়েছে, এই দেখেন আমি ধরছি, হাতে খুলে খুলে আসতেছে। গরম, প্রচন্ড গরম, ধরতে কষ্ট হচ্ছে, বাট দেখেন মাংসটা আপনি যেই পিসি পান মোটামুটি এই যে ধরছি হাতে একেবারে খুলে খুলে আসতেছে, একেবারে সফট মাংসের যে বৈশিষ্ট্যটা, ভিতরে এই যে মাংসল কালারটা, বেশি জাল দিলে মশলা দিলে যে কালো কালো হয়ে যায় সেটাও না, একেবারে মনে হচ্ছে মাংসের অরিজিনাল কালারটা ওইটা আছে। কিন্তু আমি ধরবো যে ধরলে হাতে খুলে আসছে এবং প্রচন্ড গরম। ভালো জিনিস আসলে বেশিক্ষণ ধরাটা টাফ হয়ে যায়। হুম দর্শক, আসছিলাম কিন্তু মোটামুটি কম্পারিজন করার জন্য। মানিক চান এমন না আমরা প্রতি সপ্তাহে একবার করে আসি বা মাসে আসি বা আজকে কিছু পাচ্ছি না মানিক চানে চলে আসি, নেভার এভার। আমরা এইটা মেনটেন করার চেষ্টা করি।
কোনো রেস্টুরেন্টে আসছি বা কোনো খাবার দোকানে আসছি, তারপরে আমরা একটা অন্তত এক দুই বছরের গ্যাপ রাখার চেষ্টা করি। প্রথমে আসার পরে সম্ভবত তিন বছর পরে এসেছিলাম সেকেন্ড বার খেতে, তার দুই বছর পর আজকে আবার আসলাম বোঝার জন্য। অনেক সময় অনেক কথা শুনি, মানিক চান ওভার হাইপড, মানিক চানের এটা হচ্ছে সেটা হচ্ছে, এটা বোঝার জন্য আসছি। বিশ্বাস করেন এইবার যে আসছি মোটামুটি সেম স্বাদই পাচ্ছি। আগের বার খেয়েছি সকালবেলা পাঁচটার সময় ছয়টার সময়, আজান দেওয়ার পর পর তারা খাবার দেওয়া শুরু করে, তার আগে থাকতো লাইন। সো তখন যখন আসি পুরো ঢাকা শহর খালি, তখন এসে উঠ করে এই জায়গা দেখে একেবারে জমজমাট, এইরকমই ভিড় থাকে আর কি। ওইটাই একটা বড় ম্যাজিকের মতো লাগে। ওই সময় যখন আপনি খাচ্ছেন এবং খালি পেটে খাচ্ছেন, ওইটার একটা টেস্ট, এইটার কি ভিন্ন টেস্ট, কারণ দুপুরে খেয়েছি, সন্ধ্যায় চা নাস্তা করেছি। সো এইটা বোঝার জন্য আসলে আজকে আসছিলাম যে তাহলে কি সময়ের কারণে টেস্টের হেরফের হয় কিনা। সো এটার জন্য আসছি এবং বলতে হবে আলহামদুলিল্লাহ যেই খাবারটা পাচ্ছি, হ্যাঁ সময়ের পার্থক্য আছে কিন্তু খাবারের পার্থক্য নাই। এটা যে সকালের ম্যাজিক ব্যাপারটা তা না, এখনো কিন্তু মজা লাগছে। এই খাবারটা ভালো, অবশ্যই ভালো, কিন্তু এটার সাথে যদি কচকচা সালাদ পেতাম বা কিচ্ছু দরকার নাই, লেবু আছে সাথে যদি দুইটা কাঁচামরিচ দিত, খাবারটা একটু মাঝে মধ্যে যে কিশমিশ মুখে পড়ছে, একটু মিষ্টি মিষ্টি হয়ে যাচ্ছে। আবার ঝাল কাঁচামরিচে কামড় দিলে এই যে খাসির গোশত এত সফেদ, এই যে গরম গরম খাচ্ছি না। মানিক চান নিয়ে অনেকেরই অনেক কথা আছে, ভালো লাগে খারাপ লাগে, ওভার হাইপড। অনেকে বলছেন যে এইটা পরিশ্রমী মানুষরা সকালবেলা আসতেন, এসে মজদুররা তাদের খাবারটা ফুড ব্লগাররা এসে হাইপে তুলে দাম বাড়িয়ে দিয়ে তাদের খাবার নষ্ট করেছে। ভাই তিনি যদি ভালো খাবার রান্না করেন এবং এটা যদি মানটা ধরে রাখতে পারেন তাহলে তার ব্যবসা হচ্ছে, এটা তো সমস্যা নাই। আপনি যদি বলেন মজদুর বা যাদের বলেন তাদের খাবার তো শর্ট পড়ছে, ব্যাপারটা তা না, আরো খাবার অপশন হচ্ছে, মানুষ জন্য তাদের জন্য খাবার ব্যবস্থা হচ্ছে, সবার জন্যই হচ্ছে। কিন্তু ইনি যে ভালো খাবার সেল করছেন তার রিওয়ার্ডটা তার পাওয়া উচিত, এটা আমার মনে করি আর কি, আর কিছু না। শো করতে যে দুটা কাজ হচ্ছে ক্যামেরা ধরাতে, এক নাম্বার হচ্ছে মানুষ যে অনেকে একটু আড়ষ্ট হয়ে যাচ্ছেন কিনা জানি না, যে লাইট টাইট ধরা আছে, ক্যামেরা একদিকে চলছে, অনেকে মজাও পাচ্ছেন, আবার নিজে তো একটু আরাম করে খাই ভাই, আর কত আপনি দেখিয়ে খাবো, নিজে একটু আরাম করে হাপুস হুপুস করে খাই। সো আজকের জন্য এখানেই মোটামুটি শোয়ের ইতি টানি। খাবার কথা যদি বলেন, স্বাদের কথা বলেন এইট পয়েন্ট সেভেন ফাইভ, কিন্তু দাঁড়িয়ে খেতে হচ্ছে, হাই জিনিসও তো আছেই, রাস্তায় দাঁড়িয়ে খাবেন, রাস্তায় হাত ধুবেন, এইটাই। সো এটার জন্য কমে চলে আসবে এইট পয়েন্ট ফাইভ জিরো, এই গাড়ি ঘোড়াও আছে, এটাই আর কি। আচ্ছা, যাওয়ার আগে একটা কথা বলে রাখি, কম্প্যারিজন করার আগে মাথায় রাখতে হবে ভোরবেলা যখন আসতাম বা গভীর রাতে যখন আসতাম, ছিনতাইয়ের ভয় একটা ছিল। ইভেন আমি যে আগে আগের বার এসেছি, একটা ছিনতাইয়ের ট্র্যাপে পড়তে পড়তে পড়ি নাই, এটা ছিল ওইটার খারাপ। কিন্তু আসার পরে আপনি সব ভুলে যাবেন, স্নিগ্ধতা, মানুষজন, আর কোথাও কোনো ভিড় নাই, শুধু এইখানেই এই ভোরের আলো ফুটি ফুটি করছে, এটা একটা মজা আছে। এখন যখন আসবেন, কিসের চিন্তায়ের ভয়, মানে এখন যে অবস্থা, মানুষের কারণে অবস্থা খারাপ হয়ে যায়। সো আপনি ঘেমে যাবেন, মানুষের ভিড় ভাট্টা চারদিকে থাকবে, সাউন্ড থাকবে, এইটার একটা ব্যাড প্যাচ আছে। সো আপনার উপর যদি প্রভাব পড়তে পারে, ওটা মাথায় রাখবেন আর কি। বা আপনি পার্সেল নিয়ে বাসায় খেতে পারেন, বাট এটা গরম গরম খাওয়ার এখানে দাঁড়িয়ে যে মজা, আমি ঠিক শিওর না বাসায় গেলে সেই ব্যবস্থা থাকবে কিনা। এনিওয়ে দর্শক, আজকের জন্য বিদায়, অনেক কথা হলো, টাটা, বাই বাই। হুম।